হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sweety blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো ঠাকুর দেখতে গেছিলাম, এইটা হচ্ছে সপ্তমীর দিনকে। দেখো ঠাকুরটা দেখো কত সুন্দর, দেখেছো? আর প্যান্ডেলটা দেখো, শুধু পুরো প্যান্ডেলের কাজটা হয়েছে কাপ গ্লাস যে বলে না চা খাওয়ার কাপ, সেই কাপ আর গ্লাস দিয়ে প্লাস্টিকের। অসাধারণ প্যান্ডেলের কাজ, পুরো দেখো পুরো কাজটা অসাধারণ হয়েছে। দেখো পুরো প্যান্ডেলটাই হয়েছে গ্লাস দিয়ে আর কাপ দিয়ে। আর এই একটা প্যান্ডেল দেখো মন্দিরের মতন, এই প্যান্ডেলটাও অসাধারণ। আর এই ঠাকুরটা দেখো, দেখেছো কত সুন্দর মাকে দেখতে, দেখো। আর এই প্যান্ডেলটাও পুরো মন্দিরের মতন, খুব সুন্দর। তো এই ভিডিওটা এই অবধি, টাটা।